নিজেকে কখনো এই বলে ছোট ভাববেন না যে আমি পারবো না, আমার দ্বারা হবে না। মনে রাখবেন, গুনাহ ছেড়ে দেওয়ার পথে মহান রব্বুল আলামিন আমাদেরকে একা ছেড়ে দেন। যে গুনাহগুলো আপনার কাছে সহজ মনে হয়, যে মনে হয় আমি এগুলো ছেড়ে দিতে পারবো, তবে তা আজ থেকেই ছেড়ে দিন। আর যে গুনাহগুলো আপনার কাছে কঠিন মনে হয়, একটু কঠিন মনে হয়, তবে তা ধীরে ধীরে কমাতে শুরু করুন, সময় নিয়ে, ধৈর্য নিয়ে। যেমন ধরেন আপনি প্রতিদিন একশোটা মিথ্যা কথা বলেন, তবে আজ থেকে অন্তত দশটা কমিয়ে দিন। আপনার যদি হারামের পথে একশো টাকা রোজগার করার অভ্যাস থাকে, তবে আজ থেকে যতটুকু সম্ভব তা কমাতে শুরু করুন। যদি প্রতিদিন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া না হয়, তবে যে ওয়াক্ত নামাজ আপনার কাছে সহজ মনে হয় তা দিয়ে আজকে থেকেই শুরু করুন। যে নামাজগুলো এখনো পড়তে পারছেন না, সেগুলোর জন্য আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চান আর দোয়া করুন, হে আল্লাহ, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আর যে গুনাহগুলো এখনো ছাড়তে পারছেন না, মনে হচ্ছে যেগুলা ছাড়া কঠিন, সেগুলোর জন্য বেশি বেশি ইস্তেগফার করুন, কান্না ভেজা দোয়া করুন। মনে রাখবেন, মহান রব্বুল আলামিন আপনার নিয়ত দেখে, আপনার চেষ্টা দেখে, আপনার ব্যর্থতা নয়, দেখেন আপনার ফিরে আসা। সুতরাং আজ থেকেই শুরু করুন পরিবর্তনের পথচলা, আজ থেকেই।